হ্যালো, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের পর্যালোচনায় মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা সংগঠনের প্রধান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Centerra Gold Inc, ticker C G A U. এই পর্যালোচনাটি এক দুই সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Centerra Gold Inc উপশ্রেণীর অন্তর্গত। মেটাল ধরেগ তুলনামূলকভাবে ছয় নয়টি কোম্পানি অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশনের সাধারণ ডেটা দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে প্রশ্ন কোম্পানির প্রতিটি সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে কোম্পানির বিশ্লেষণ শেয়ার করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য। এটি পরবর্তী কাজে ব্যাপকভাবে সাহায্য করবে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Centerra Gold Inc মূল্য এক চার এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই নয় আট বিলিয়ন। Centerra Gold Inc শূন্য চার সাত তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল এক সাত পাঁচ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল এক পাঁচ এক বিলিয়ন। Centerra Gold Inc এক এক পাঁচ চার শতাংশের একটি অংশ গঠন করে। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Centerra Gold Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য চার সাত তিন শতাংশ। ব্যালেন্স শীট মূলধন এক এক পাঁচ চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক চার চার শতাংশ বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য শূন্য এক সাত বিলিয়ন। বিয়ের মূল্যের আর্থিক দায় সমান এক শতাংশ ইকুইটি।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে লাভের অনুপাত হল এক শূন্য ন। উপশ্রেণীর গড় হল শূন্য, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায় খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক তিন ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক তিন আট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় এক ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায় ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক এক। উপশ্রেণীর গড় হল তিন চার, যা উপশ্রেণীর তুলনায় ছয় আট শতাংশ কম। স্টক এক্সচেঞ্জ মূল্যের সূচকগুলির মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে। ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক দুই ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব এক দুই আট শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় দুই শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কার্যকারিতা মূল্যায়ন করা। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets. বিক্রয় মার্জিন হল এক শূন্য আট শতাংশ, উপবিভাগে গড় বিযোগ শূন্য শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য চার পাঁচ এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে পাঁচ শতাংশ কম। এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Centerra Gold Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ এক এক তিন নয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এক শূন্য আট ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার নয় শতাংশ।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি মুনাফা এক এক শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় হল মাইনাস শূন্য এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরম্যান্সের মধ্যে পার্থক্য হল এক এক শূন্য হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব এক শূন্য দুই দুই হাজার ডলার। উপশ্রেণী দ্বারা তিন এক ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দুই তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য আয়ের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ শূন্য সাত শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় দুই তিন শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য চার চার শতাংশের একটি স্তর দেখায় Centerra Gold Inc, যেখানে উপশ্রেণীতে রোসি স্তর এক চার হল চার নয় শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য শেয়ারের সমান Centerra Gold Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Centerra Gold Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসের স্টক Centerra Gold Inc এক ছয় ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে তিন শূন্য এক শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি নোট করা দরকার। মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। আপনার নিজস্ব স্টক মূল্যায়ন করুন Centerra Gold Inc. এই পর্যালোচনা মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করি। ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে সাত। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য ছয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে সাত পয়েন্ট Centerra Gold Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Centerra Gold Inc. মূল্যায়ন তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়, যে কারণে একটি আদেশ খুলুন Centerra Gold Inc. Sub ক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আমাদের আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক যে এর আগে তিন এক জানুয়ারি দুই শূন্য দুই তিন তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল।
S S R M.
তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন। চূড়ান্ত ক্ষতি ছিল ছয় আট ছয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব চমৎকার দর্শক।